على سيد المرسلين وعلى آله وصحبه أجمعين। বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসাবে সারা দেশে মানববন্ধনে লালমনিরহাট জেলা জামাত কর্তৃক আয়োজিত আজকের এই মানববন্ধনে উপস্থিত রয়েছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী লালমনিরহাট জেলার সম্মানীয় জেলা আমির, শ্রদ্ধাভাজন দায়িত্বশীল, বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্রীয় মজলিস শুরার অন্যতম সদস্য, লালমনিরহাট জেলার সম্মানিত আমির জনাব অ্যাডভোকেট আবু তাহের ভাই উপস্থিত রয়েছেন।
নিচে দিতেন। হ্যাঁ, হ্যালো। না, তুই বাসাতে দিই ফোন, একটু মিটিংয়ে আছি।
বাংলাদেশ জামাত ইসলামের নায়েবে আমির মাওলানা হাবিবুর রহমান উপস্থিত রয়েছেন।
না, কয়েক টাকা তো পকেটে আমার দিতে হবে, যায় তো আসতেছি, আসি দিই।
পাটগ্রাম হাতীবান্ধার সম্মানীয় জামাত মনোনীত এমপি প্রার্থী জননন্দিত নেতা জনাব আনোয়ার ইসলাম রাজু ভাই সহ সাবেক জেলা আমির অ্যাডভোকেট আব্দুল বাতেন সহ জেলা কর্মপরিষদ ছাত্র শিবির সহ অন্যান্য নেতৃবৃন্দ, আমার সামনে সম্মানিত সাংবাদিক ভাইয়েরা, আইন শৃঙ্খলা বাহিনীর সম্মানীয় সদস্যবৃন্দ, সম্মানীয় সুধীবৃন্দ, আপনারা জানেন জামাত যে ৫ দফা দিয়েছে এটি কোনো জামাতের নিজস্ব আন্দোলন নয়, এটি বাংলাদেশের মানুষের আন্দোলন।
নিচে নেই।
জুলাই সনদ বাস্তবায়ন হলে শুধুমাত্র বাংলাদেশের জামাত ইসলামের কল্যাণ হবে না। এখানে যে সাংবাদিক ভাইরা রয়েছেন, বিগত ১৫ বছর ফ্যাসিস্টের আমলে সাংবাদিক ভাইরাও নির্যাতনের শিকার হয়েছে। জুলাই সনদ বাস্তবায়ন হলে সাংবাদিক ভাইরা নিঃসংকোচে বাংলাদেশে তাদের কলম চালিয়ে যেতে পারবে। সম্মানিত ভাইরা, এখানে ব্যবসায়ী ভাইরা রয়েছে, আপনারা জানেন জুলাই সনদ বাস্তবায়ন হলে ব্যবসায়ীরা চাঁদাবাজ মুক্ত একটি সমাজ গঠন করতে পারবে, ঠিক কিনা? জুলাই সনদ বাস্তবায়নের অন্যতম দিক এদেশের ছাত্ররা, এদেশের জনতা যে আকাঙ্ক্ষা নিয়ে জীবন দিয়েছে, একটি বৈষম্যহীন বাংলাদেশ। এই বৈষম্যহীন বাংলাদেশ বিনির্মাণে জুলাই সনদের আইনি ভিত্তি ছাড়া সম্ভব না। এখন একটি দল বলার চেষ্টা করে, কি বলে যে পরবর্তী সংসদ আসলে তারা জুলাই সনদ বাস্তবায়ন করবে। এখন নাকি ভোট দিয়ে জনগণ মর্যাদা, জনগণ ক্ষমতা দেয়নি। জুলাইয়ের বিপ্লব বাংলাদেশের জনতার সর্বপ্রথম তারা এদেশের মানুষের অভিপ্রায় হিসাবে বাংলাদেশকে নতুন করে বানানোর সিদ্ধান্ত নিয়েছে, ঠিক কিনা? সুতরাং আগামী নির্বাচন নয়। এখন যারা বলেন নির্বাচন সংবিধানে নাই, জুলাই সনদের এগুলো সংবিধানে নাই, তাদেরকে বলতে চাই এখন সরকার কোন সংবিধানে চলতেছে? এই সরকার জুলাই আন্দোলনের শহীদদের, যোদ্ধাদের আকাঙ্ক্ষার ভিত্তিতে চলতেছে। সুতরাং আমরা মনে করি অতি সত্বর জুলাই সনদ শুধু কালকে স্বাক্ষরের কথা শুনতেছি আমরা, পরশুদিন শুধু স্বাক্ষর চলবে না, জুলাই সনদের আইনি ভিত্তি দিতে হবে। আইন উপদেষ্টা আজকে বলেছেন আপনি যে এটা জুলাই সনদ স্বাক্ষর হচ্ছে, কিভাবে?
বাস্তবায়ন হবে, পরে ঠিক হবে, এরকম জনগণকে ভেলকিবাজি দেখাবেন না। জনগণ শুধু জুলাই সনদ স্বাক্ষর চায় না, জনগণ জুলাই সনদের আইনি ভিত্তি চায়। সুতরাং আজকের এই মানববন্ধন থেকে আমরা দাবি জানাই, এদেশের 24-এর গণঅভ্যুত্থানের শহীদদের আকাঙ্ক্ষা, যোদ্ধাদের আকাঙ্ক্ষা, এদেশের সাধারণ মানুষের আকাঙ্ক্ষা বাস্তবায়নে অতি সত্বর জুলাই সনদকে আইনি ভিত্তি দিতে হবে। পিআর পদ্ধতি 2 নাম্বার দাবি। আমার একজন ভাই বলেছেন আজকে যে একটা দলের মহাসচিব বলে পিআর কি তিনি নিজে বোঝেন না। আমি বলি, যেন হয় জ্ঞান পাপী, জ্ঞান পাপী ছাড়া কথা বলতে পারে না। গোটা পৃথিবীর উন্নত 93টা রাষ্ট্রে এখন পিআর পদ্ধতি চালু রয়েছে। শুধুমাত্র একটি নিয়মে নয়, আটটি পদ্ধতিতে গোটা পৃথিবী জুড়ে পিআর পদ্ধতি চালু রয়েছে। আসলে পিআর বোঝেন না, না, তারা স্বৈরাচারী কর্মকাণ্ডে বাংলাদেশ পরিচালনা করতে চান, এই জন্য তারা পিআর পদ্ধতি চায় না। আমরা মনে করি আমরা পিআর চাই, এটা জনগণের উপর ছেড়ে দেন। গণভোটে পিআর পদ্ধতি ইনক্লুড করা হোক। এদেশের মানুষ যদি পিআর পদ্ধতি চায়, তাহলে আগামী নির্বাচনে উভয় কক্ষে পিআর পদ্ধতি বাস্তবায়ন করতে হবে। ঐক্যমত কমিশনে
এই পর্যায়ে উপস্থিত আছেন বাংলাদেশ জামাত ইসলামীর লালমনিরহাট জেলা শাখার সম্মানিত জেলা নায়েবে আমির মাওলানা হাবিবুর রহমান, উপস্থিত আছেন জেলা সেক্রেটারি, লালমনিরহাট 2 আসনের সংসদ সদস্য প্রার্থী, সাবেক আদিতমারী উপজেলার সফল ভাইস চেয়ারম্যান অ্যাডভোকেট ফিরোজ হায়দার লাভলু, উপস্থিত আছেন লালমনিরহাট 1 আসনের সম্মানিত সংসদ সদস্য প্রার্থী জননেতা আনোয়ারুল ইসলাম রাজু, উপস্থিত আছেন লালমনিরহাট জেলার লালমনিরহাট সদর উপজেলার চেয়ারম্যান পদপ্রার্থী অ্যাডভোকেট আব্দুল বাতেন, উপস্থিত আছেন সহকারী সেক্রেটারি লালমনিরহাট সদর উপজেলার ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী হাফেজ শাহ আলম সহ জামায়াতের নেতৃবৃন্দ, শিবির নেতৃবৃন্দ, সম্মানিত সাংবাদিক ভাইয়েরা, প্রশাসনের বিভিন্ন স্তরের সদস্য ভাইয়েরা এবং সম্মানিত লালমনিরহাটবাসী, আমরা আজকে আপনাদের মাধ্যমে আমাদের কেয়ারটেকার সরকার, অন্তর্বর্তীকালীন সরকারকে একথা জানিয়ে দিতে চাই, আমরা বাংলাদেশে যে দাবি নিয়ে নেমেছি, আপনারা জেনে রাখুন, আমাদের এই দাবি না আদায় হওয়া পর্যন্ত আমরা শেষ পর্যন্ত দাবি আদায় করে ছাড়ব। তার পূর্বে আমরা অবশ্যই ঘরে ফিরব না ইনশাআল্লাহ। আমরা কেয়ারটেকার সরকারের দাবি তুলেছিলাম, আমরা কেয়ারটেকার সরকারের দাবি আদায় করেই ছেড়েছি। আমরা পিআর পদ্ধতিতে নির্বাচন দেওয়ার জন্য আপনাদের কাছে দাবি উত্থাপন করেছি। আপনারা জেনে রাখুন, আমরা এই দাবি আদায় করেই ছাড়বো ইনশাআল্লাহ। বাংলাদেশ জামায়াত ইসলাম কর্তৃক আয়োজিত যে ৫ দফা দাবি, আমি এই ৫ দফা দাবি বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে মেনে নেওয়ার জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি। আমাদের প্রথম দাবি হল আগামী ফেব্রুয়ারিতে অনুষ্ঠিতব্য জাতীয় নির্বাচনের পূর্বে জুলাই জাতীয় সনদ বাস্তবায়নের আদেশ জারি এবং আদেশের উপর গণভোটের আয়োজন করতে হবে। আমাদের দ্বিতীয় দাবি, আগামী জাতীয় নির্বাচনে উভয় কক্ষে, নিম্নকক্ষে এবং উচ্চ কক্ষে, দুই কক্ষে পিআর পদ্ধতি চালু করতে হবে। আমাদের তৃতীয় দাবি, অবাধ, সুষ্ঠু, গ্রহণযোগ্য নির্বাচনের লক্ষ্যে সকলের জন্য লেভেল প্লেইং ফিল্ড তৈরি করতে হবে। আমাদের চতুর্থ নম্বর দাবি, ফ্যাসিস্ট সরকারের সকল জুলুম, নির্যাতন, গণহত্যা ও দুর্নীতির বিচার দৃশ্যমান করতে হবে। আমাদের সর্বশেষ দাবি, স্বৈরাচারের দোসর জাতীয় পার্টি ও ১৪ দলের সকল কার্যক্রম নিষিদ্ধ ঘোষণা করতে হবে। সম্মানিত লালমনিরহাটবাসী, আজকে আমাদের এই বিশাল মানববন্ধনের মাধ্যমে আমরা আজকে মিশন মোড়ের রাফি ক্লিনিক থেকে শুরু করে সাপ্টিবাড়ি পর্যন্ত আমাদের দীর্ঘ ৫ কিলোমিটার এই মানববন্ধন থেকে আমরা লালমনিরহাটবাসীর পক্ষ থেকে অন্তর্বর্তীকালীন সরকারকে জানিয়ে দিতে চাই, আজকে তো মাত্র এই ছোট্ট একটু আয়োজন আমাদের, যদি প্রয়োজন হয় আমরা বাংলাদেশের সকল ছাত্র জনতাকে নিয়ে মাঠে নেমে আমরা আমাদের এই দাবি আদায় করে ছাড়বো ইনশাআল্লাহ। তার আগেই আপনারা সময় থাকতে আমাদের এই ৫ দফা দাবি মেনে নেবেন, এটাই আমরা কামনা করি, এটাই আমরা আশা করি।
দলের শ্রদ্ধাভাজন সভাপতি, বাংলাদেশ জামাত ইসলামী কেন্দ্রীয় মজলিসে শুরার অন্যতম সদস্য, বিশিষ্ট আইনজীবী অ্যাডভোকেট আবু তাহের উপস্থিত আছেন।
ভাই একটু ফোনটা পিছান ভাই।
বাংলাদেশ জামায়াতে ইসলামী লালমনিরহাট জেলা শাখার সংগ্রামী সেক্রেটারি এবং লালমনিরহাট ২ আসনের গণমানুষের নেতা অ্যাডভোকেট ফিরোজ হায়দার লাবলু, বাংলাদেশ জামায়াতে ইসলামী লালমনিরহাট জেলা শাখার সংগ্রামী নায়েবে আমির বিশিষ্ট শিক্ষাবিদ মাওলানা হাবিবুর রহমান উপস্থিত আছেন। অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি ভাই শাহ আলম সহ জেলার সম্মানিত দায়িত্বশীল বৃন্দ এবং বিভিন্ন পর্যায়ের আমার প্রাণপ্রিয় সহকর্মী ভাইয়েরা, সাংবাদিক বৃন্দ, প্রশাসনের দায়িত্বশীল ব্যক্তিবর্গ এবং আমার প্রাণপ্রিয় লালমনিরহাটবাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আপনারা জানেন, স্বাধীনতার 54 বছরে বাংলাদেশের মানুষ বিভিন্ন পর্যায়ে বিভিন্ন প্রতীককে ভোট দিয়েছে। আমাদের এমপি চেঞ্জ হয়েছে, মন্ত্রী পরিবর্তন হয়েছে, কিন্তু আমরা দেশের মানুষের ভাগ্যের পরিবর্তন আনতে পারিনি। গত 24শে জুলাই, 36শে জুলাই আন্দোলনে রক্তক্ষয়ী এই রক্তের দাগ এখনো মুছে যায়নি। আমরা সেই রক্তের বদলা নেওয়ার, রক্তের ঋণ পরিশোধের জন্য জুলাই সনদ বাস্তবায়নের মাধ্যমে আগামী 26-এর নির্বাচন পিআর পদ্ধতির জন্য আজকের এই মানববন্ধনে উপস্থিত হয়েছি। আমরা দ্ব্যর্থহীন ভাষায় বলতে চাই, বাংলাদেশের কোন ভোটারের রক্ত যেন আর আগামীর ভোট কেন্দ্রে না আসে, বাংলাদেশের কাউকে যেন টাকার বিনিময়ে ভোট বিক্রি করতে না হয়, আগামী দিনে ভোট সেন্টারগুলোতে যেন শান্তিতে নির্বিঘ্নে ভোট দিতে পারে, সেই জন্য পিআর পদ্ধতি জরুরি। একদিক থেকে আপনারা জানেন, বিগত কেয়ারটেকার সরকার বাংলাদেশ জামাত ইসলামীর প্রস্তাবনা ছিল, সেই কেয়ারটেকার সরকারও পার্লামেন্টে এসে ফ্যাসিস্ট সরকার বাতিল করে দিয়েছিল। তাই আমরা বলতে চাই, আগামী সংসদ নির্বাচনের পর না, আগামী নভেম্বরে গণভোটের মাধ্যমে জুলাই সনদের জন্য, জুলাই সনদ বাস্তবায়নের জন্য আমরা গণভোটের দাবি জানাচ্ছি। এখনো সময় আছে, নভেম্বরের মাঝামাঝি গণভোট দিয়ে জুলাই সনদ বাস্তবায়ন হলেও ফেব্রুয়ারির মাঝামাঝিতে জাতীয় নির্বাচন সম্ভব। তাই আমরা আজকের এই মানববন্ধন থেকে জোর দাবি জানাতে চাই, আমরা 24শে জুলাইয়ের শহীদদের রক্তের ঋণ পরিশোধ করার মাধ্যমে, এই জুলাই সনদ বাস্তবায়নের মাধ্যমে জুলাই যোদ্ধাদের রক্তের বিনিময়ে যে বাংলাদেশ বিনির্মাণ হয়েছে, সেই বাংলাদেশ বিনির্মাণের জন্য জুলাই সনদ বাস্তবায়নের বিকল্প নেই। অতএব আমরা